সবচেয়ে বেশি চিৎকার তো দিতেছি আমরা যে আল্লাহ সাহায্য পাঠান তাই না না আমরা জেতা নিব হ্যাঁ আমরা জেতা নিব আল্লাহ সাহায্য ছাড়া পারবেন জিততে না হয় কিছু ইয়েং বেশ আছে যারা পারবে গায়ে লইরা জিতা নিবে তাহলে গায়ে লইরা যদি তুমি জিতা নিতে পারো শক্তিশালী কম না ঠিক না কিন্তু এখানে এত মৃত্যুর সিরিয়াল কেন বাড়তেছে আসলে না কসম খোদার আল্লাহ সাহায্য ছাড়া জিতা যাবে না পারবে না আল্লাহ সাহায্য ছাড়া জিততে আজকে তো সারা দুনিয়ার কান্না সবচেয়ে বড় আমি শেষ জায়গায় চলে আসতেছি পাড়ায় উঠা উঠি না করি আউ সারা দুনিয়ার চিৎকার তো হলো আল্লাহ সাহায্য করেন না কেন পাঠান না কেন করেন ওলামাদের থেকে প্রত্যেক মাদ্রাসায় ডেলি দোয়া হয় আল্লাহ সারা রাত্র চোখের পানি ঝড়ায় গত রমজানে তো আমি মনে করছিলাম যে এইবার ঈদ দুইটা হবে একটা রোজার ঈদ আর একটা ফিলিস্তিনের স্বাধীনতার ঈদ কেননা আমি আমার জীবনে কেন আমার মনে হয় মক্কা মদিনাও কোনোদিন এত কান্না দেখে নাই গত ঈদ রমজানে যত কান্না হয়েছে কোনোদিন এত কান্না দেখে নাই আমার মন হয় আমি তো পড়ায় রমজানে দেখছি কিন্তু এত কান্না ইরাকের যুদ্ধেও আমি এত কান্না দেখি নাই গত রমজানে ইমাম যেইভাবে কানতে ছিল মুক্তাদিরা যেভাবে মুসল্লিরা যেইভাবে কানতে ছিল পু আহরণ খচা খজ বড়া। পড়াায় কুঠি খানিক হবে মককায়। মদিনিায় হবে কুঠি খানিক। দুই হেরেমে যখন কান্নার রুলকুল উঠ্ত। বেতেরের ভিতরে কুনুতে নাছেলায়। ইমাম সালাম চেজদার থেকে উঠা যেত। হাজারো হবে আমরি দেখ্সি চোখে। যারা শেজদায় পড়া কান্তি আছে। কান্তি আছে। কান্তি আছে কান্তে আছে। আমার বিশ্বাস ছিল যে এবার দুটাই হবে কিন্তু রোজা পার হয়ে গেল ঈদ পার হয়ে গেল কোরবানি পার হয়ে গেল আবার রোজা চলে আসতেছে এক বছর পুরা হইল আবার সামনে রোজা চলে আসতেছে কিন্তু সাহায্যের কোনো লক্ষণই দেখি না অথচ এই মুহূর্তে সাহায্যের সবচেয়ে বেশি দরকার আল্লাহ সাহায্যের দরকার আর আল্লাহ যদি সাহায্য করে তাহলে আল্লাহ তো দেখায় দিসেন ঠিক না আমি আল্লাহ লড়লে আল্লাহ লড়লে কি হবে আল্লাহ প্রমাণ দিছে তুমি হাতি নিয়ে আসবা আমি আবাবিল নিয়ে আসবো কি হাতির সামনে আবাবিলের পার্সেন্টেজ কতটুকু জানেন কতটুকু হ্যাঁ হুজুররা বলুক কতটুকু আবাবিল আধা ছটা গজন না কিন্তু শুধু আর ডানাগুলোই আছে আর কিচ্ছু নাই ও শুধু কেউ হজ করছেন সামনের করছেন হজ রাত্রে দেখছেন হেরেমের কাবার চতুর্দিকে ছোট ছোট একটা পাখি চোখে দেখা যায় না উঠতে ওটা আবাবিল ওর শুধু দুটা ডানাই আছে আর কিছু নাই এক লক্ষ গুণ ছোট না এক কুঠি গুণ ছোট বললেও মনে হয় মিথ্যা হবে না হাতির থেকে এক কুঠি গুণ কি ছোট আল্লাহ বলে তুই হাতি নিয়ে আসছিস আমি আবাবিল আরো একটা উদাহরণ দেখাই খেরাও নমরুদের রাজত্ব ছিল আটশো বছর কত পুরো আটশো বছর কোনো অপজিশন ছিল না মশা ঢুকার আগে চারশো বৎসর মশা ঢুকার পরে চারশত বৎসর একটাই ইতিহাসে মশা পাওয়া যায় যার চারশো বৎসর বয়স ছিল যেটা নমরুদের মাথার ভিতরে ঢুকছিল বাকি সব মশা বাহাত্তর ঘণ্টায় মেড়ে যায় শুধু এটা চারশো বৎসর তাও ল্যাংড়া পাল্লা পাল্লাকে সমান করতেছিলেন যখন মশা ঢুকে নেয় তখন যে আসতো সে সেই নমরুদকে সেজদা করতে হতো যখন মশা ঢুকছে তো এখন যে আসতো সে আইসা আগে মাথায় জুতা দিয়ে একটা বাড়ি দিত তো আল্লাহ জুতার বাড়ি আর শেষদা দুটার পাল্লা কি করছে সমান করছে তো আল্লাহ মতো ও আরেকটা মজার খবর চারজন ভিতরে একজন নমরুদ যাকে আল্লাহ পুরা দুনিয়ার রাজত্ব দিছিলেন তার ভিতরে একজন হলো নমরুদ আল্লাহ লড়ছে কি নিয়া কি মশা তাও ল্যাংরা কি আজকে যদি আল্লাহকে বলি আল্লাহ আপনি লড়তে চলে আসেন তা আল্লাহ তো আমাকে বুঝে আমি লড়ি তো লরি কি করে সারাদিনে তো একশো দশ বার আল্লাহ বলে না শুক্রবারের পর শুক্রবার আসে কোন শুক্রবারে দুইশো বার কেউ দূরত পড়ে না অথচ আমি তো হুকুম দিছিলাম বন্ধুকে যে উম্মতকে বইয়া দেন শুক্রবারে যেন আপনার উপরে বেশি বেশি দূরত পড়ে আর দুরুদ তো এই জন্যই ছিল যে পলসেরাত পার হবে দুরুদের পটুকলে। যার জ্বর দুরুদ যত বেশি সে পলসেরাত পার হবে তত সহজে এই জন্য এই উম্মর ডাইরেক্ট জাহান নামে পড়বে না জাহার নামে যদি পিছলায়ও যায় পলসেরাত থেকে তো পলসেরাত ধরা লটকায়া থাকবে ঝুলা থাকবে দেখা হবে আর দুরুদ আছে কিনা যদি দূর পড়া থাকে তো দূর ছুটতে ছুটতে আসবে একে ধরা পোলসেরাতের উপরে উঠায় দাঁড় করাবে আগে ডাইনে বামে হইয়া একে পলসেরাত পার করাবে শুক্রবারে বলছিলেন তো দূরত পড়তে দূরত্ব পড়ে না নবীর আদর্শ তো বাদই দিলাম এত টাকা কেন চুলের পিছে যুবক খরচ করবে অধিকাংশ তো পাঁচশো টাকার নিচে চুল কাটা হয় না কেননা ও চুলের ডিজাইন দেখে নেটের ভিতরে পছন্দ যেটা হয় ওইটাকে দেয় স্ক্রিনশট নেওয়া যায় সেলুনে সেলুনওয়ালা ডিজাইন দেখে কাইতোয়া পড়া যায় আর বলে এটা পাঁচশোর কমে কাটা যাবে না কিন্তু ওর তো ডিজাইন দিলের ভিতরে ঢুকে গেছে ও বলে পাঁচশো কেন হাজার হইলো কাটবো কাট পাঁচশো টাকা দিয়ে চুল কাটায় মা বোনরা ফ্যাশন করে নেটে দেখা ইসলামে কি সাজগোজ নাই না নাই নাই সাজগোজ হুজুররা বলো ইসলামে যদি সাজগোজ না থাকতো তাহলে আল্লাহর রসুল সফর থেকে ডাইরেক্ট বাড়িতে কেন আসতেন না ওটা তো হাদিসে আছে ডাইরেক্ট বাড়িতে আসতেন না জিজ্ঞাসা করছি ইয়া রসুল আল্লাহ এতদিন পরে আসলাম ডাইরেক্ট যায়া ঢুকা যাই আল্লাহ রসুল বলছে না কোন অবস্থায় আছে তুমি কি জানো হয়তো যায়া দেখবে চুল এলো মেলো কাপড় সাপড় ময়লা শয়লা সাজ নাই গুজ নাই বাড়িতে তুমি ঢুকবা লাগবো তোমার কাছে কাজের মহিলার মতো তো তোমার মন লাগবে না বিদা একটু অপেক্ষা করো বাড়িতে খবর দেখ সেই জায়গায় যা রেডি যখন তুমি ঘরে ঢুকবে দেখতে দেরি যেন গলা লাগাইতে দেরি না হয় মন যেন বলে গলা লাগা লাগা মন যেন বলে বুক আগেরটা বাঁধে দিলাম লাউড স্পিকার খোলা ইসলাম তো সাজগোজ শিখাইছে রাগ হইেন না দুনিয়া ইসলামের আগে কেউ সাজগোজ জানতো না ইসলাম নারীকে শিখাইছে সাজ গোজ কাকে বলে ইসলাম শিখাইছে ফ্যাশন কাকে বলে নাইলে এই হাদিস কেন বলতো আল্লাহ জামিল উনি হেবুল জামাল আল্লাহ সুন্দর সুন্দর জোতাকে পছন্দ করে আল্লাহ রসুল সাহাবিয়ে রসুল কেন বলতো তুই এরকম চলছ কেন আল্লাহ কি তোকে কিছু দেয় বলছে দিছে বলে তাইলে নেয়ামতের আসর তুর উপরে প্রকাশ পাওয়া চাই ইসলাম তো দুনিয়াকে সাজগোজ শিখাইছে ফ্যাশন শিখেছে চলেন আমার লোকে ইতিহাস নিয়ে বসেন আমাকে দেখান ইসলামের আগে কে ফ্যাশন জানতো দুনিয়া ফ্যাশন জানত না ইসলামের আগে স্বামী জানতো না স্ত্রীর হক কি ইসলামের আগে স্ত্রী জানতো না স্বামীর কদর কি ইসলামের আগে মা বাবা জানত না সন্তানের মায়া মমতা কি ইসলামের আগে না না সন্তান বাপ বাপের কদর কত বড় বাপ মা কি জিনিস ইসলাম শিখাইছে বাপমা কি জিনিস ইসলাম শিখাইছে সদয় দৃষ্টিতে দেখতে দেরি কবুল হজের সব মিলতে দেরি হয় না আমি তো বলি কবুল হজ না ইসলাম শিখাইছে সদয় দৃষ্টিতে দেখতে দেরি জান্নাত নিজের নামে লেখায়া নিতে দেরি হয় না আপনি বলবেন হজের সব তো লেখা আছে হাদিসে আপনি জান্নাত থেকে পাইলেন তাইলে আমি আরেকটা হাদিস দিয়া বুঝাই আল্লাহ রসুল বলছে চান কবুল হজের সোয়াব জান্নাত ব্যতীত আর কিচ্ছু না ইসলাম শিখাইছে। তো যেটা বুঝাইতেছিলাম আমি যে আজকে তো সাহায্যের দরকার কিন্তু সাহায্য আসে না কেন কেন আসে না একটা দিয়ে শেষ করতেছি আসত যদি আমরা আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হতাম যদি রসুলের কাছে আকর্ষণের পাত্র হতাম ওই তিনশো তেরো আল্লাহর কাছে আকর্ষণের পাত্র ছিল তিনশো তেরো তলোয়ার তিনটা ছিল একদিকে এগারো হাজারের উপরে এগারোশো করে তলোয়ার ছিল আর দিকে মুসলমানদের কাছে তিনটা তলোয়ার ছিল শুধু আল্লাহর কাছে আকর্ষণের পাত্র ছিল রসুনের কাছে আকর্ষণের পাত্র ছিল তো আল্লাহ কোরআন নামায় বলতেছে বন্ধু ওমা আপনি খেলবেন না আমরা খেলবো ওমা রমাইতা ঈদ রমাইতাওয়ালা কিনা লাহা রমা বন্ধু আমরা খেলবো আপনি খেলবেন না খেলবো তো আমরা আল্লাহকে যদি প্রশ্ন করি রমজান মাস সত্তর কিলোমিটার দূরে কেন মদিনার থেকে নিয়ে আসলেন আল্লাহ যেন আমাকে বুঝাইতে চায় বন্ধুকে মনে হয় আল্লাহ বলছে বন্ধু আপনি না আসলে খেলা জমবে না আপনাকে খেলা জমানের জন্য নিয়ে আসছি আর দর্শক না হইলে খেলতে মজা লাগবে না আপনাকে তো দর্শক হিসাবে আনছি খেলছি তো আমরা আজকেও আল্লাহ খেলতো আজকেও আল্লাহ খেলতে নইলে আমাদের আমার আমার যুক্তিতে বুঝেই আসে না আমাদের পরে কোনো উন্মত নাই না আছে আমাদের নবীর পরে কোনো নবী আছে হ্যাঁ নাইলে আপনারা কেন স্লোগান দেন নবীর পরে নবী নাই সংসদে আইন চাই কেন স্লোগান দেন আমাদের নবীর পরে তো কোনো তাইলে আল্লাহকে যদি প্রশ্ন করি আল্লাহ কোরআন তো দেখি জমিন আসমানের সমস্ত সৃষ্টি আপনার সৈনিকের অন্তর্ভুক্ত আয় আল্লাহ একটাকে হুকুম দেন না আমাদের পরে নবীর পরে তো নবী নাই আমাদের পরে উন্মত নাই এই সৈনিক বসায় বসায় খাওয়াইতেছেন কারণটা কি পাঠান না ফিলিস্তিন একদলকে পাঠান একদল পাঠাই দিল্লিতে হয় কিন্তু আল্লাহ তো আমাকে বলে আমি পাঠাই তো পাঠাই কি করা তরিকা বাদ দিলাম তরিকা বাদ দিলাম আদর্শ বাদ দিলাম ওরা তো ডেলি একশোবার আমাকে বলে ডাকে না বক্ত করে আমারটা সব শুক্রবার একশোবার আমার বন্ধুর দুরুত পড়ে না আমি তো তোমাদেরকে ইজ্জত করছিলাম বন্ধুর খাতিরে নইলে তোমাদেরকে এত বড় সম্মানে দূষিত করব তো করব কেন কুদরতি হাতে আমি তোমাদেরকে বাছাই করব তো করব কেন তোমাদের মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট দিব তো দিব কেন কুমতুম খায়রা উম্মার ঘোষণা দিব তো দিব কেন তোমাদেরকে আমি আমার জন্য পছন্দ করব তো করব কেন সুহাদা আলান নাস কেমতের দিন আল্লাহ নিজের জন্য আমাদেরকে পছন্দ করছেন আমি কেন তোমাদের জন্য তোমাদেরকে আমার জন্য পছন্দ করব তারা তো আমার বন্ধুর উপরে দূরত পড়ে না যুবক তো নবীর স্টাইলে চুল কাটে না মা ফাতেমার স্টাইলে সাজে না সব বাদে দিয়া গেলাম আল্লাহ তো আমাকে অভিযোগ করে সবকিছু বাদ ডেলি আমি পাঁচবার ডাকি তাও যদি আসত এইটি পার্সেন্টই তো আসে না আরে ফিফটি পার্সেন্টও যদি আসতো অর্ধা অর্ধিও যদি আসতো তাইলেও তো আমার মনকে বুঝাইতে পারতাম এইটটি পার্সেন্টই তো আসে না মে ফ্যাক্টরি ওয়ালা তো ফ্যাক্টরিতে নামাজে পড়ে না মেইল ওয়ালা তো মেইলে পড়ে না বাজার ওয়ালা তো বাজারে পড়ে না হাট ওয়ালা তো হাটে পড়ে না দোকানদার তো দোকানে পড়ে না অফিস ওয়ালা তো অফিসে পড়ে না আদালত ওয়ালা তো আদালতে পড়ে না খেত ওয়ালা তো খেতে পড়ে না অথচ খেতে যদি নামাজ পড়তো তাহলে ওর জন্য আল্লাহর মকফেরাত জান্নাত ওয়াজিব হইতো ওয়াজিব অবধারিত হাদিসে আছে ক্ষেতওয়ালা যখন আজান শোনে আর খেতের আইল বলে না লাইল বলে গাজীপুরে হ্যাঁ লাইল ঠিক না কোন জায়গায় আইল বলে ক্ষেতের লাইলে যদি গামসা বিছে দাঁড়ায় যেত আল্লাহ ফেরেশ তাদেরকে ডাইকা দেখাইতো কি করে রে নামাজ পড়ে কার বয়ে আমার ভয়ে আপনার ভয়ে কি চায় নামাজ কয় জান্নাত আমি বয় থেকে নিষ্কৃতি দিলাম ওকে মাফ করে দিলাম জান্নাত লেখা দিলাম তোমরা সাক্ষী থেক খেতালা যদি খেতে খ্যাত খামার খামারওয়ালা যদি খামারে দাঁড়াইত বোনরা যদি ঘরে পড়তো বাড়িওয়ালা যদি বাড়িতে পড়তো اللہ تو ڈیلی پانچ بار ڈاکے شدو اللہ تو ڈاکے نا رحمان ڈاکے رحیم ڈاکے ملک ڈاکے قدوس ڈاکے سلام ڈاکے مؤمن ڈاکے محیمن ڈاکے عزیز ڈاکے جببار ڈاکے متقبر الخالق الباری المصور الغفار القفار وخاب الرزاق الفتاح العلیم القابض الباسط الخافض الرافع المؤز المدل السميء البسير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الهقل وقيل القوي المتين الولد الحميد الموصي المغذي المعيد المخي المميت الحج والقيوم القيوم الواجد الماجد الواحد الاحد السمد الأهد المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الْأَفْوَارُ الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني الماني الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيران بوي بودر مالك الله داكه এদেরকে সাহায্য করে তো করে কি কুরা এই জন্য শেষ কথা আসেন যদি চাই আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হওয়ার জন্য যদি চাই রসুলের কাছে আকর্ষণের পাত্র হওয়ার জন্য যদি চাই অতি সত্তর আমাদের জন্য সাহায্য নেই মা আসুক তাহলে আজকে দুটা কাম করতে হবে মনের থেকে দুই থেকে তিনটা পারবেন সর্বপ্রথম মনের থেকে করতে হবে আমি তো বলি আপনাদের মিডিয়ার মাধ্যমে বলি আমার বড় ব্যথা লাগে ষোল দুনিয়ার মুসলিম স্কলাররা এই কথা কেন বলে না ষোলো দুনিয়ার দুইশো কোটি মুসলমানের জন্য একটা দিন তবার দিন হিসাবে নির্ধারিত কেন করে না হায় দুনিয়ার মুসলিম স্কলাররা যদি ষোল দুনিয়ার মুসলমানদের জন্য একটা দিন তবার দিন হিসাবে নির্বাচিত করত আর ঘোষণা দিত যে চলো অমক দিন আমরা সারা দুনিয়ার দুইশো কোটি মুসলমান নর নারী আল্লাহর কাছে তবা করব। দেখি কোরআনের ওই আয়াত সত্য হয় কিনা কোরআনের আয়াত সত্য লিউজি কাহুম বাদ আল্লা দি আমিলু লাল্লাহমিয়ার জীবন আল্লাহ বলতেছে তোমরা ফিরা আসো আমি এটা চাই হাদিসে কুৎসিয়াসে ইমতাবুফ আন হাবিবহু তোমরা ইউ টার্ন নিতে দেরি তোবা করতে দেরি আমি তোমাকে বন্ধু তোমাদেরকে বন্ধু বানায়া দিতে দেরি করব না তারপরে আমার ঘোষণা আসবে মান আদাল অলিজ্ঞান আদান আর আমার বন্ধুদের সাথে যে লড়বে সে আমি বন্ধুদেরকে লড়তে দিব না আমার বন্ধুদের সাথে যে লড়ার জন্য রাইমা আসবে আমি বন্ধুদেরকে লড়তে দিব না বড় মধ্যখানে আমি বন্ধুদের পক্ষ হয়ে লড়ব আমার স্কলাররা কেন এই কথাটা ঘোষণা দেয় না কিন্তু আমার কথা তো কারো কাছে যাবে না কিন্তু আমার ভিতরে ব্যথা ষোলো দুনিয়ার মুসলিম স্কলাররা যদি একটা দিন দুইশো কোটি মুসলমানের জন্য নির্ধারিত করত যে অমুক দিন মুসলমান সারা দুনিয়ার আল্লাহর কাছে তওবা করবে যে আজকে কি আল্লাহ আমাদের উপরে নারাজ হয়ে গেলেন কিনা একটা বৎসরের উপরে হইলো ফিলিস্তিনের মতো জমিন যেখানে আল্লাহর খলিল শুয়ে দিয়ে খলিল আমি চোখে আসছি আমি তো ফিলিস্তিন চোদ্দ বৎসর আগে পাড়ায় আসছি দিয়ে মুসা তো আমি দীঘা আসছি সত্তর জনের উপরে নবীদের কবর আছে এখানে হায় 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 সোয়া লক্ষ নবীদের সম্মিলন হয়েছে মেরাজের রাত্রে ওই বাইতুল মুকাদ্দাস ওই শহর ওই জমিন যার প্রত্যেকটা বালুর কণার সাথে বরকত মিশ্রিত আল্লাহ বলে বা রাখনা হাওলা কণার সাথে বা বরকত মিশ্রিত ওই মানুষগুলা এক বছরের উপরে চলেন আমরা আজকে উন্মতের পক্ষ থেকে তবা করি নিজেদের পক্ষ থেকেও করি উন্মতের পক্ষ থেকেও রাজি কে কে রাজি দেখি তাইলে বলে দেন আল্লাহ কিন্তু আমাদের দুনিয়ার ছাদে বলেন আল্লাহ আমরা আমাদের গুনার থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন আমাদের গুনাহ মাফ করা দেন সাথে সাথে আমরা পুরো উন্মতের পক্ষ থেকে তবা করলাম আপনি উন্মতের উপরে আর নারাজ থাকেন না আমাদের উপর রাজি খুশি হয়ে যান কালকে সকালে আপনি সূর্যকে উঠান তো একটা সুসংবাদ নিয়ে উঠান যে আমাদের মাথা আপনি কুদরতির পায়ে শুকরাং ঝুঁকা যায় আমাদেরকে কোনো খুশির সংবাদ শোনা দেন মালিক নামান আল্লাহ আমাদের তোমার বিনিময়ে যেন ওইখানে কোনো সাহায্যের ফয়সালা করেন আজকে তিন দিন আগে ওরা নেটের ভিতরে ছাড়ছে যা আমাদের কাফনের কাপড় নাই যেই হারে আমরা ঘরের কম্বল পেঁচা কয়েকদিন পরে আমাদের ঘরে কম্বলও থাকবে না সামনে শীত আসতেছে আমরা কম্বল না থাকলে আমরা মনে হয় শীতেই মারা যাব ও দুনিয়ার মুসলমানরা কিছু না পাঠাও আমাদের জন্য আমাদেরকে একটু কাফনের কাপড় হলেও পাঠাও নেট খোলা দেখেন আমাদের জন্য একটু কাফনের কাপড় পাঠাও আফসোস দ্বিতীয় যে দুটা বলতে চাইতেছি আজকের থেকে চলেন অঙ্গীকার করি নামাজ কোনদিন ছাড়বো না পাক্কা সত্য নামা নামিয়ে এটা তো এই এলাকার নাম কি সিঁড়ির চালা মধ্য ঠিক না আমি এই যুবকদের পায়ে হাত দিয়া বলবো সাথে সাথে আপনাদের পায়ে হাত দিব আপনারা কমসে কম এই মহল্লাটাকে বেনোমা মুক্ত করার চেষ্টা করেন পারবেন আমি তো একটা দেশ চিনি দেশে কোনো বেনোমাঝি নেই আমি ছয় বার গেছি ওই দেশে কোনো বেনোমাঝি ওই দেশে নেই এটা আমার প্রথম দিন প্রমাণ হয়েছে আমি প্রথমবার যখন যাইতেছিলাম আদিস আবাবার থেকে ইউথুপি ইউথুপিয়ার থেকে আমার ফ্লাইট ছিল আমার পাশে যিনি বসা ছিল ও প্লেনে পুরো দাঁড়াইতে পারত না ছাদে লেগে যেত প্লেন একটু নিচা থাকে না লাগেজ লুগেজ বলার পরে ও মাথা উঁচা করতে পারতো না এরকম লম্বা আর মার্শাল কালো তো এরকম কালো আফ্রিকান মানুষ তো চাঁদের আফ্রিকার মানুষ কালো তা আমি কথা বলতে বলতে ওর নামাজের সময় চলে আসছে আমি নামাজের কথা বলছি বলে মুসলমান নামাজ পড়ে না কথা বিশ্বাস করলা করলা কি কি দারণা তুমি মুসলমান আর নামাজ পড়বে না দেখলাম নামাজ পড়লো প্রথমবার তা আমার দাওয়াত ছিল ওর বাড়িতে তো নামাজের সময় আমি গেলাম তো বলল চলো আগে নামাজ পড়ে পরে খাব তারপর আমি ছয় ওদেরকে পরীক্ষা করছি বিলকুল টপ টু বাটন প্রেসিডেন্ট থেকে নিয়া সেনা প্রধান থেকে নিয়া নিচের আমলা পর্যন্ত এক পাই নামাজের আজান কানে ঢুকছে আর বলছে নামাজ আগে কাজ পড়ে আজান কানে পড়তে দেরি চকর দিয়ে উঠা বলে আর নামাজ আগে কাজ পড়ে এবং নিজে ইমামতি করে নামাজ পড়ায় কি আমি প্রেসিডেন্টকে দেখছি নিজে ইমামতি করে নামাজ পড়ায় শুনলে আমাদের দেশের কারিরাও কেবো ক্যারাক এত সুন্দর ক্যারাক হদর এত সুন্দর করে তো মেরে দোস্ত আমরা কি একটা ইউনিয়ন বানাইতে পারবো না হ্যাঁ পারবো না একটা মহল্লা পারবো না এই জন্য বলতেছি সাহায্য ওই পর্যন্ত আসবে না ইহুদিরা এখন একটা স্লোগান দেয় কি জানেন এটা আমাদের হুজুররা জানে না কেননা হিব্রু বাসায় দেয় তো এই জন্য আমাদের হুজুররা এটা বোঝে না ওরা একটা স্লোগান দেয় ইদান নাহনুফিল নুফিল আমান دمروا المسلمين كيف تدمروا كيف تريدون ان تدمروا আমরা এখনো নিরাপদ বিদায় তোমাদের যেমন ইচ্ছা তেমন মুসলমানদেরকে মাটির সাথে মিশাও কেন ওরা নিরাপদ জানেন এটা ওদের কিতাবে লেখা আছে যেদিন পর্যন্ত মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সমান না হবে আজকে জুমায় মসজিদ ভরা যায় ফজরে মুসল্লি পাওয়া যায় না শীতের দিন বৃষ্টির দিন ইমাম আর দুইজন শুধু নামাজ পড়ে আল্লাহর ঘর খালি ওদের কিতাবে লেখা আছে ফজরের জামাত আর জুমার যতক্ষণ পর্যন্ত মুসলমানের সমান না হবে সংখ্যার দিক দিয়া মানুষের দিক দিয়া ততদিন পর্যন্ত মুসলমানের বিজয়ের পালা শুরু হবে না বিদায় আমরা ইহুদিরা নিরাপদ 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 এই জন্যরা চিৎকার দিতেছে এখন নাহমুফিল আমান তুদম মিরুল মুসলিমই না কৈফাতুর ইদু না তোমরা এখনও নিরাপদ যেমন মনে চাই তেমন মুসলমানদেরকে মাটির সাথে মিশা এলাম বিদায় আমি আপনাদের পায়ে হাত দিয়া বলতেছি নামাজ পড়েন আর মহল্লাকে বেনমাজি মুক্ত করে যত তাড়াতাড়ি করবো তত তাড়াতাড়ি সাহায্য সাহায্য বিজয়ের পালা শুরু হবে চলে আসবে অন্যথায় আমাদের মতো মানুষ দিয়ে সাহায্য হবে না আমরা এই জন্য পায়ে হাত দিয়া বলি ইনশাল্লাহ পড়বেন আর পড়াবেন কে কে করবেন এই দুটা কাজ যে নামাজ পড়বো আর পায়ে দূরে হলো নামাজ পড়াবো বিশেষ করে আমি অমরবনুল খাত্তা ব্রদিয়াহু তাহলে আনবো এই সংগঠনকে বলবো যে শুধু তোমরা না তোমরা শুধু পুরস্কার নিলে চলবে না চল্লিশ দিনের পুরস্কার বরং তোমরা পুরুষ চল্লিশ দিন নিজে পড়তে হবে আবার আরেকজনকে পায়ে দেরা পড়াইতে হবে যেদিন আমাদের মসজিদ ধরা যাবে খোদার কসম আমরা যদিও না মানি ওরা কিন্তু এটা অক্ষরে অক্ষরে মানে ওরা সারাদিন আপনাদের মসজিদের স্যাটেলাইট লাগায় রাখছে আপনি জানেন না দুনিয়ার সারা মিডিয়া কাদের খালি বলেন না ইন্টারনেট কাদের গুগল কাদের ফেসবুক কাদের সবوده সবগুলোর হেড অফ ইসতালাবিবি সব টাকা কাঁচা যাইতেছে এইখানে আর অস্ত্র কিনতেছে আর আপনাকে মাটির সাথে আমাকে মাটির সাথে মিশাইতেছে মুসলমান আমি সেই জন্য বলি আজকে যদি মুসলমান 200 কোটি বলতো যে আমরা আমাদের নিজস্ব দেশের পণ্য ছাড়া দুনিয়ার কোন পণ্য ব্যবহার করব না আজকে বলো কালকে দেখেন দুনিয়াতে চিৎকার কিভাবে শুরু হয় কিভাবে আপনার পায়ে ধরা শুরু হয় দেখেন তেলের দাম কতটুক বাড়ে আপনার পায়ে মালিশ করার জন্য